বাসা টাঙ্গাইল সদর। আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন, সাবেক কাউন্সিলর, টাঙ্গাইল পৌরসভা।
টাঙ্গাইল পৌরসভার সাবেক কাউন্সিলর, ফ্যামিলি মেম্বার ধরে সব মিলাই চলে আসছেন আপনারা।
জি হ্যাঁ, আমি মোটামুটি সবাই আসছি আর কি, বেড়ানোর সুবিধার্থে মানে একটা গাভী নিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা, আন্টিরাও আচ্ছা, এরকম ভাবেই সবার সিদ্ধান্ত নেওয়া উচিত। একটু হলেও সময় বের করেন, খামারে আসেন, তারপরে অনেকেই দেখি আঙ্কেল কমেন্ট করে যে গাভী কিনে ধরা খাইছি, এইটা ওইটা নানান কিছু।
হ্যাঁ সেটাই, হয়তো সরজমিন দেখে না, জাত দেখে না, এই দেখে না, যার জন্য সে ধরা খায়।
আচ্ছা আচ্ছা,
প্র্যাকটিক্যাল আইসা জাত মান দেখে তারপরে গরুটা ক্রয় করা ভালো।
কাকা কিন্তু প্রত্যেক সপ্তাহে বলে দেয় যে আমার এখানে একদম পাইকারি দামে গাভী মিলে, যেটা অন্য কোথাও মিলে না। আপনি বাস্তবে আসার পর কতটুকু পাবেন?
হ্যাঁ, আমি বাস্তব আইসা আমি কথার সাথে কাজের সাথে মিল পেয়েছি।
এই জিনিসটাই হচ্ছে বড় পাওয়া। কাস্টমার গাভী কিনে যদি স্যাটিসফাই হয়, নিজে সন্তুষ্ট হয়, এটাই কিন্তু বড় পাওয়া কাকা।
ঘটনা হচ্ছে কি, মানুষ তো আসলে টাকার শোক কিন্তু কলজের কাছে, টাকার শোক কলজের কাছে।
জি জি অবশ্যই কাকা।
ওনাকে আমি যদি গরু পর্তায় দিলাম, জিনিস খারাপ দিলাম, কিন্তু ওনা কিন্তু আমাকে অভিশাপ করবে।
আচ্ছা অবশ্যই কাকা।
টাকা দুটো বেশি দিয়ে ভালো জিনিস কিনলে মনে শান্তি লাগবে এবং সে দোয়া করবে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 আগস্ট 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা মোস্তাক ডেইরি ফার্মে। আর প্রতি সপ্তাহে এখান থেকে একটি করে প্রোগ্রাম আপনাদের আমরা দেখাই। তো কাকা আজকে তো আসার পরেই দেখতেছি একদম ছোটখাটো হাট বসাই ফেলছেন একদম।
না, সকালে আরো বেশি লোক ছিল, সকালে অনেক গরু বেচা হয়েছে, 7-8টা বেচা হয়েছে।
আচ্ছা
এখন ওনারা একটা গরু নিল।
আচ্ছা, আপনাদের খামারে তো প্রতিনিয়ত এরকম লোকজনের আনাগোনা সবসময়।
সেটা তো যখন গরু নামায় তখনই মানুষ দেখতে পারে, কারণ তখন একটা ভিডিও ছেড়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার যেদিন গরু যখন নামাই সেই সময় অনেক গরু বেচা কেনা হয়ে যায়।
শুরুর থেকে মানে নামানোর থেকে শেষ অবধি কাস্টমারের আনাগোনা থাকেই, কম বেশি সবাই চিনবে কাকা।
আমার তো প্রতিবেদন আগেই গরু বেচা হয়ে যায়।
আপনারা হচ্ছে দীর্ঘদিনের পুরাতন, অনেক আগে আমাদেরও জন্মের আগে থেকে করে আসতেছেন।
জি, আমার বাপ দাদার আমল থেকে ব্যবসা তো। আমার বয়স মোটামুটি 56 বছর।
আচ্ছা আচ্ছা
আমার বুদ্ধির থেকে আমি গরুর সাথে এখন পর্যন্ত গরুর সাথে।
আচ্ছা, সেই দিক থেকে কিন্তু কাকা অভিজ্ঞতা আপনাদের অনেক। পরিচয়টাকে নতুনদের উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেই খামার। আমার খামারের অবস্থান চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, আর এই চৌবাড়ি হারোপাড়া মোটামুটি গাভী পাড়াই বলা যায় সব।
হ্যাঁ, এখানে তো শুধু আমার একাই খামার ছিল।
আচ্ছা আচ্ছা, শুরুতে।
এখন সব পার্টি এখানে চলে আসে, সব আস্তে আস্তে ভাড়া নিয়ে নিয়ে সব এখানে এসে বোঝাই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারপাশ দিয়ে খামার অনেক হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো কাকা কথা আপনার সাথে আজকে একটু পরেই বলি, যেহেতু দূর দূরান্তের কাস্টমার আসছে, ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, বলো।
আচ্ছা, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে আপনাদের দোয়াতে। আসছেন, খবর পেলেন কিভাবে যে এলাকাতে গাভী পাওয়া যায়?
না, এরপরও এর আগেও তো আমি কিছুটা গাভীর কাছে ক্রয় করছি এই এলাকা থেকেই, এই থেকে।
এখান থেকে এর আগে আচ্ছা, তাহলে তো পরিচিত বলা যায়।
হ্যাঁ, পরিচিত।
আচ্ছা, তো আগে গাভী নিছেন কোথা থেকে নিছেন? কাকার এখানে না আশেপাশে?
না, আমি আশেপাশে থেকে নিয়েছি, সন্ধ্যার কাউন্সিলর সাহেবের ওখান থেকে নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, তো তুলনামূলক এই সপ্তাহে আসার পর, এবার আসার পরে কেমন দেখলেন চারপাশের অবস্থা?
না, মোটামুটি ভালোই আছে।
আচ্ছা, কালেকশন কেমন হয় প্রত্যেকটা খামারে?
না, কালেকশন ভালো কালেকশনই আছে মোটামুটি, গরু ভরপুর।
আচ্ছা আচ্ছা, এবার আসার পরে কয়টা হয়েছে গাভী?
কি এই বছর এখন আজকে আমি একটা গরু নিয়েছি, শুধু একটা নিয়েছি।
এইবার একটা নিছেন শুধু না? বাসায় কতগুলো আছে?
বাসায় আছে আপনার এখন হলো বড় আছে হলো 5টা, আর ছোট আছে 4টা, এই 9টা।
আচ্ছা, তার মানে তো বলা যায় 9টা, মানে তো বড় খামারই বলা যায়।
হ্যাঁ, বড় করে আছে, আছে আর কি ছোট মোটো।
আচ্ছা, শুরুটা করছেন, পর্যায়ক্রমে তো আরো অনেক
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আরো বড় করার চিন্তা ভাবনা আছে।
চিন্তা ভাবনা আছে। আচ্ছা, আপনার অভিজ্ঞতা, এর আগেও আসছেন এবারও আসছেন, মোটামুটি ভালো একটা অভিজ্ঞতা কেমন? মানে এলাকার থেকে মানুষ গাভী কিনতে হলে কোন দিক খেয়াল রাখলে ধরা খাবে না, বা কি কি দেখে কিনবে?
না, আসলে কি এখানে কিছু কিছু লোকজন আছে তারা হয়তো বা প্রবীণ লোক, অনেক আগে থেকে ব্যবসা বাণিজ্য করে আসছে এই গাভী সেক্টরে, হয়তো তাদের কাছ থেকে গরুটা ক্রয় করলে আমি মনে হয় ভালো হবে, যেহেতু তারা ব্যবসার সাথে সম্পৃক্ত।
জি জি জি, আচ্ছা আচ্ছা
যারা আসলে মূলত ব্যবসায়ী তাদের কাছ থেকে আমার মনে হয় গাভীগুলো ক্রয় করা ভালো।
আচ্ছা, তাইলে আর ধরা খাওয়ার জায়গাগুলো নেই।
না না, ধরা খাওয়ার জায়গা থাকবে না কি।
আচ্ছা, তারপরে আরেকটা কথা আছে কি আঙ্কেল, জাত চিনতে হবে গাভীর।
হ্যাঁ, তা তো অবশ্যই জাতমান দেখে তো নিতে হবে,
আর গাভীর খুঁটিনাটি কিন্তু আরো অনেক কিছু দেখার থাকে যেগুলা বাস্তব ছাড়া সম্ভব না।
দেখার থাকে। হ্যাঁ, না, বাস্তব দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, ফ্যামিলি মেম্বার ধরে সব মিলাই চলে আসছেন আপনারা।
হ্যাঁ, আমি মোটামুটি সবাই আসছি আর কি, বেড়ানোর সুবিধার্থে মানে একটা গাভী নিয়ে গেলাম।
আচ্ছা, যে আন্টিরাও আচ্ছা, এরকম ভাবেই সবার সিদ্ধান্ত নেওয়া উচিত। একটু হলেও সময় বের করেন, খামারে আসেন, তারপরে অনেকেই দেখি আঙ্কেল কমেন্ট করে যে গাভী কিনে ধরা খাইছি, এইটা ওইটা নানান কিছু।
হ্যাঁ, সেটাই। হয়তো সরজমিন দেখে না, জাত দেখে না, এই দেখে না, যার জন্য সে ধরা খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্র্যাকটিক্যাল আইসা জাত মান দেখে তারপরে গরুটা ক্রয় করা ভালো।
নিজের মতো করে কিনলে আর এই জায়গাগুলো নাই।
না, এই জায়গাগুলো থাকে না।
আচ্ছা, ঠিকানাটা কোথায় আপনার?
আমার বাসা টাঙ্গাইল সদর, আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন, সাবেক কাউন্সিলর, টাঙ্গাইল পৌরসভা।
টাঙ্গাইল পৌরসভার সাবেক কাউন্সিলর।
জি,
আচ্ছা, এর আগে ইতিপূর্বে এই এলাকা থেকে যে গাভীগুলা নিয়েছিলেন ওইগুলা কেমন হয়েছিল?
ওগুলো মোটামুটি মোটামুটি ভালোই আছে আর কি। যাই হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি একটা। আচ্ছা, তো এবার আসার পর গতবারের থেকে এবার গাভী পর্তায় হয়েছে নাকি দাম বেশি লাগলো?
না না, ওই আগের থেকে একটু হলেও 10 টাকা হইলেও সেভ পাইছি আমি, সেভ।
10 টাকা হলেও সেভ। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, কাকা কিন্তু প্রত্যেক সপ্তাহে বলে দেয় যে আমার এখানে একদম পাইকারি দামে গাভী মিলে, যেটা অন্য কোথাও মিলে না। আপনি বাস্তবে আসার পর কতটুকু পাইলেন?
হ্যাঁ, আমি বাস্তব এসে আমি কথার সাথে কাজের সাথে মিল পেয়েছি।
আশেপাশের খামারের থেকে তুলনামূলক দাম কম না বেশি?
কম, তুলনামূলক কম আছে।
তুলনামূলক কম। আচ্ছা কাকা, এই জিনিসটাই হচ্ছে বড় পাওয়া। কাস্টমার গাভী কিনে যদি স্যাটিসফাই হয়, নিজে সন্তুষ্ট হয়, এটাই কিন্তু বড় পাওয়া কাকা।
ঘটনা হচ্ছে কি, মানুষ তো আসলে টাকা সব কিন্তু কলজের কাছে, টাকা সব কলজের কাছে।
জি জি অবশ্যই কাকা।
ওনাকে আমি যদি গরু পর্তায় দিলাম, জিনিস খারাপ দিলাম, কিন্তু ওনা কিন্তু আমাকে অভিশাপ করবে।
আচ্ছা, অবশ্যই কাকা।
টাকা দুইটা বেশি দিয়ে ভালো জিনিস কিনলে মনে শান্তি লাগবে এবং সে দোয়া করবে।
আচ্ছা, ওই টাকা যে বেশি লাগতেছে, এখন যদি ৫,০০০ও বেশি লাগে, ওই ৫,০০০-এর ফায়দা ৫০,০০০-এ যায় দিবে লাস্টে যায়।
অনেক অনেক লোক আছে ৮,০০০ টাকা লিটার দুধ দিচ্ছে, যাসা মিথ্যে কথা।
আচ্ছা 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 আচ্ছা
এই মিথ্যে কথা কেউ পড়বেন না, আপনি চালান শেষ করবেন এবং নিজে মরবেন না।
আচ্ছা, এখন মানে কাকা অনলাইনে ওই আকর্ষণ তৈরি করে ভিউয়ার্স গুলো নেওয়ার জন্য এরকম অনেক ধরনের কথাবার্তা বলে সবাই।
অনেক লোক আছে গরু ঠেকাল দিয়ে পালান বালায় দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, না না, আপনার খামারে সবসময় বাচ্চা খোলা অবস্থা ছেড়ে দেওয়া।
আমার কোনো গরু তুমি ঠেকাল দেখেছেন? আমি বাটপারি ব্যবসায়ী করবো না, করিও না, আল্লাহ দিন করায় না।
আচ্ছা, তো সৎ নিয়তে এভাবে ব্যবসা করবেন সবসময়।
এখন আমি তো সবসময় বলি যে আমার যে 3 থানার যে পার্টি আছে, আর বাইরের পার্টির দরকার নাই।
আচ্ছা আচ্ছা
বাংলা, চাটমোহর, ফরিদপুর যে 3 থানার যত গারস্থ পার্টি আছে, এক ডাকে এক বাক্যে রাত নাই দিন নাই এসে আমার কাছে গরু নিচ্ছে।
আচ্ছা, এদের কাছে বেঁচেই অসমর বাইরে কেমন?
তাহলে আমি নিশ্চয়ই এদের কাছে ভালো, ভালো না হলে তো আসতো না।
আচ্ছা জি অবশ্যই কাকা, সেটাই।
মানুষের প্রতিদ্বন্দ্বী গরু বেচা লাগে, আর আমার তো প্রতিদ্বন্দ্বী দেওয়া লাগে না।
আচ্ছা, এই সপ্তাহে কালেকশন কত পিস ছিল?
গরু কম ছিল, এ সপ্তাহে 18টা গরু আনছি, তার মধ্যে বেচতে বেচতে তো 8টা 9টা বেশি গেল না।
আচ্ছা আচ্ছা, ৯টা বিক্রি হয়ে গেছে। এখন আমরা দেখাতে পারবো কত পিস কাকা?
ওই যে আমি দেখাবো, বাচ্চারা তো দুটি আছে, ও দুটো দেখাবো না, তা আংশিক একটু দেখা দিও।
আচ্ছা, আমি এক নজর দেখাই দেবো। আর ওইদিকে প্রেগনেন্টের দিকে
ওই যে প্যাকিং করলে এসে বাজতেছে, দেখা দিচ্ছি এখনই।
আচ্ছা কত পিস তাও টোটালি?
1 2 3 গোটার সাথে না 7 পিসের মতো।
৭ পিসের মতো দেখাবো। আচ্ছা কাকা, এই প্রেগনেন্ট গাভীগুলাতে সুযোগ সুবিধা কি থাকতেছে?
প্রেগনেন্ট গাভীগুলো যদি জ্বর আর সমস্যা হয় বাড়াইতে আমার গরু আমার, সে আর একটা পাল্টাই নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওই বান যদি সমস্যা হয় বানে, সেটাও আমার।
আচ্ছা আচ্ছা, একদম শতভাগ গ্যারান্টি।
এই দুটোই 100% গ্যারান্টি, 100%।
আর কাকা, আজকে আমি অনেক জায়গায় ভিজিট করছি, অনেক কয়েকটা খামার ঘোরা হয়েছে, সবাই বলতেছে তুলনামূলক বর্ষার সিজন, ঘাস মাস ডুবে যাচ্ছে, দামও একটু কমের দিকে। আপনার তো প্রতি সপ্তাহে আপডেট কালেকশন,
আমি তো সপ্তাহে 30-35টা আনি। এই সপ্তাহে গরু
লিগেল খোঁজ কিন্তু জানা সম্ভব। কেমন যাচ্ছে বাজার?
বাজারটা একটু মন্দা, একটু ডাউনের দিকে, আর ওইদিকে বাজার চড়া, এইদিকে বাজার একটু কম, এই কারণে গরু কম আনছি আমি, যেটা সত্যি কথা যেটা।
আচ্ছা আচ্ছা, একটু ডাউনের দিকে না? আচ্ছা আচ্ছা, এই জন্য না। আচ্ছা, তো নিচের দিকে দাম কেমন থাকবে আজকে?
নিচের দিকে আসলে একটা করে কম দামি ছিল, বিক্রি হয় সেটা দাম ছিল হলো 1,32,000 টাকা বেচছি, এখন 1,65,000 পর্যন্ত আছে।
এত কম দামের গাভী ছিল, লাস্ট আছে ৬৫। তো কথা আর বাড়ালাম না কাকা, কালেকশন গুলো এক এক করে আমরা দেখে আসি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
সর্বপ্রথমে এই যে গাভীটাকে নিয়ে আসলেন, মাশাআল্লাহ মোটামুটি হাতে পায়ে অনেক লম্বা সম্বা একটা গাভী।
গরু আসলেও ভালো, জাতও ভালো, বয়সও 2 দাঁত।
আচ্ছা, একদম পুরা বডি কালো কুচকুচে, শুধু যে তলা বাটের নিচ দিয়ে সাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাত ফিজিয়ান।
আচ্ছা, জাত কি কাকা এটার? জাত একদম ফিজিয়ান। আচ্ছা, মুখেও তো বেশ রুচি কাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, গরু খানে আলো, গরু রাইতে নামছি তো, রাতকের থেকে সকাল পর্যন্ত 8টা গরু বেচলাম।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের গাভী সময় পেলে আরো বেশি সুন্দর দেখায়।
হ্যাঁ, এগুলো কালকে আরো ভালো দেখা যাবে, কিন্তু থাকবে না তো, কাল আরো বেলা ভালো দেখা যাবে পরে, কিন্তু গরু তো থাকে না বেচা।
আচ্ছা, দুই, আচ্ছা আচ্ছা, সরাসরি বেচা বিক্রি হয়ে যায় না।
হ্যাঁ,
আচ্ছা, দুই দাঁতে এবার প্রথম রাউন্ড বাচ্চা।
প্রথম রাউন্ড সময় এখনো প্রায় 18-20 দিন টাইম আছে।
আচ্ছা, সময় কেমন নেবে কাকা এখনো? 18-20 দিন। রস টস নামা কেবল শুরু হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে বাচ্চাটাও দেখলাম কাকা প্রথম বেনানজাদে অনেক বড় বড়ই লম্বা লম্বা টাইপেরই।
খুবই সুন্দর বান, দোয়ারের মতন বান আর কি।
পিছনের দিক দিয়ে উলান পালানি যে ফুলে ফুলে বের হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো তো কাকা প্রথম বিয়ানে তো জায়গা থাকে না ওইভাবে,
না, ঠেলে জায়গা হয়।
সময়ের সাথে সাথে আস্তে আস্তে জায়গাগুলো করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা বডি বা উলান পালান জাতমান সব মিলাইয়ে কেমন আইডিয়া করতেছেন এটার থেকে?
এই গরুগুলা আসলে 16-17 এইরকম আইডি করে যে নিবে সে কোনো সময় ঠকবে না।
আচ্ছা
আমি যতই গল্প করি 20-25, এগুলো ফালতু কথা, এগুলো 16, 17, 18 হতে পারে
আচ্ছা আচ্ছা, এইসব আচ্ছা আচ্ছা, কিন্তু 20 হবে না।
না, 20-এ বেনে হবে না।
আচ্ছা, সেটাই হলো কথা। তো যারা গাভী কিনতেছেন লিগেল গাভীর বিষয়ে আগে বুঝেন কতটুকু আসবে, বেসিক আইডিয়া আগে হোক, তারপরে সিদ্ধান্ত নেন কিনার।
আমি আগের থেকেই বাস্তব কথা ছাড়া অনবাস্তব কথা বলি না। কিসের কারণে বলি না?
আচ্ছা আচ্ছা,
অনবাস্তব কথা বললে সে ওজনে হালকা হয়ে যায়, আর আমাদের ব্যবসা তো একদিন কেন না।
জি কাকা, এটা আজীবন করে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা প্রতিবেদনের প্রথম গাভী, কোনো বাড়াবাড়ি দাম না, একদম সহি নিয়ত, বরাবরের মতো পাইকারি দাম কত টাকা?
আমি এক্সেস কোনো কথা বলবো না, চাইলে 2 লাখ চাবো,
না কাকা, ওই হিসাবে বাদ দেন, একদম লাস্ট।
কিন্তু লাস্ট একটাই দাম, 1000ও কম নেবো না, সেটা হলো 1,85,000।
জি, 1,85,000, 1000ও কম হবে না, সম্মানীও করবেন না।
না, সম্মানই করলে হয়তো 200 করবো এরকম।
আচ্ছা, মানে সম্মানের জায়গা আলাদা, গাভীর বাইরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এটা সাইড করে দেন, চলুন 2 নাম্বার এটা আমরা আস্তে আস্তে দেখাই। 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন, বডি তো মোটামুটি ওইটার মতো এইটাও।
এটা আমার মহিষা অস্ট্রেলিয়া, অরিজিনাল মহিষা অস্ট্রেলিয়া।
আচ্ছা, এটাও কাকা আর আড়িতে কিন্তু বেশ লম্বা সম্বা একটা বডি।
হ্যাঁ, এই গরুগুলোর দুধ যে একবার খাবে, একবার সে বলবে যে আমি এই গরুর দুধ আবার খাইতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এত সুস্বাদু।
কারণ এই গরুর দুধও সুস্বাদু হয়, গরুগুলো লাস্টিং করে বেশি দিন, রোগ ব্যাধি কম হয়।
আচ্ছা আচ্ছা, শিং টিং তো কাকা একদম ছোট ছোটই লাগে। দাঁত বয়স মাত্র 2 দাঁতে যাচ্ছে।
অদাঁতেরই ছিল, 2 দাঁত হচ্ছে মাত্র। হ্যাঁ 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 হ্যাঁ, এটার সময় 3 সপ্তাহ আছে, 3 সপ্তাহ আছে।
আচ্ছা, এটাও একদম প্রথম রাউন্ড। সময় কেমন আছে কাকা এটার এখনো? 3 সপ্তাহ সময় নিবে। আচ্ছা, রস নামা শুরু হচ্ছে মাত্র মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখন যে কোয়ালিটি দেখতেছেন বাট মাট মিলায় কিরকম আইডিয়া কাকা এগুলার থেকে ফার্স্ট লেকটেশনে?
এই গরুগুলো আমার একটা বিশ্বাস যে প্রথম যেটা দেখাইলাম ওটা আমাকে দুধ বেশি হবে, এরকম একটা বিশ্বাস আমার।
জি আচ্ছা, তার থেকে তুলনামূলক
একটা এরকম একটা গরু ছিল, আমি 22 পর্যন্ত দুধ দোয়াইছি।
22 পর্যন্ত দহন করছেন।
হ্যাঁ, কিন্তু এই গরু 16-17 সে দুধ এনে এরকম নিশ্চিত নিতে পারে, সে ঠকবে না।
তবে গাভীতে কাকা জায়গা আছে উলানের পিছনে ঝোল টুল মিলায়।
জায়গা আছে এবং গরু, ওই গরুগুলোর দুধ ভালো এবং লাস্টিং করে, রোগ ব্যাধি হয় না।
আচ্ছা আচ্ছা, মানে অসুস্থ মানে খুব কম হয় আর কি।
হ্যাঁ, এবং দুধও গাঢ় হয়।
আচ্ছা, দুধ ঘনত্ব বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কাকা মানে ওই ফিজিয়ান গাভীর 10 লিটারের সাথে 5 লিটার মিশাইলে হ্যাঁ তাতে ঘনত্ব তো আরো বেড়ে যাবে।
এই গরুগুলো যে পালতেছে সে গরু দেখলেই প্রতিদিন সার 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 সাথে নিয়ে নিবে,
জি জি, আচ্ছা, যারা চিনে তারা এক নজরেই নিয়ে নেয়।
এক নজর নিয়ে নিবে।
আচ্ছা, তো কাকা দাম একদম ছোট করে বলে দেন কত টাকা?
দাম এটারও 1,85,000।
1,85,000।
হ্যাঁ,
সিরিয়াল ওয়াইজ দাম কি একই রকম নাকি কাকা?
না, 3টে গরুর এক রকম দাম আছে, আর 3টের আরেক রকম দাম আছে। আর যে দোয়ালগুলো দেয় ওগুলো তো দেখাচ্ছি না, খালি আংশিক এমনি দেখা দেবো।
আচ্ছা আচ্ছা, তো এই তিনটা একই দামের গাভী হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
জোড়ার উপরে কি কোনো ছাড় হবে না? এই প্রথমে 1 আর 2 যদি কেউ নেয়, তিনটা এখনো আমরা দেখাই নাই।
না, 3টে যদি কেউ নেয় একটা ছাড় দিব আমি, একটা ছাড় না, তিনটে লাথা যদি নেয় তাহলে ছাড় দেবো।
জোড়ার উপরে দিবেন না। আচ্ছা, তো তাহলে কাকা আমরা 3 নাম্বারটাকে আগে দেখাই নাই, তারপরে ইনশাল্লাহ ছাড়ের বিষয়ে আসি। 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন, মাশাল্লাহ বডি তো কাকা ওই রকমই, হাতে পায়ে লম্বা সম্বা, কিন্তু শরীরে হালকা একটু ঘাটতি ঘাটতি লাগে মনে হয়।
এই গরুটা আবার জানা আছে, একবার চাপাই শহরের গরু, চাপাই শহরের এই গরু আমার দেখা আছে।
আচ্ছা আচ্ছা, শহরের মধ্যে থেকে কালেকশন,
এই গরু আনেছি, টাইম আছে 3 সপ্তাহ ফুল টাইম।
ফুল 3 সপ্তাহ সময় নেবে।
এই গরুর দুধ দেখা আছে, এই জন্য আমি নিয়ে আসছি কিসের কারণে যে আমি প্রয়োজন পরে বিয়েন দেওয়া ব্যস্ত।
আচ্ছা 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 আচ্ছা
এই গরুটা এখন তো উলান দেখা যাচ্ছে না, আগে পিছনে বাড়া যায়, 1800 দুধ দোয়ান দেখা আছে আমার।
আচ্ছা আচ্ছা কাকা, আমরা আগে বৈশিষ্ট্যগুলো নিয়ে নেই। 18 ছিল প্রথম ল্যাকটেশনে, দাঁত বয়স কয়টা?
প্রথম এটা দ্বিতীয় বিয়ান, 6টা হয়ে গেছে।
6টা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড টাইম, এটাও মুর্শিদ অস্ট্রেলিয়া।
এবার হচ্ছে সেকেন্ড টাইমের বাচ্চা দিবে। জাতে কি এটা? এটাও মুর্শি অস্ট্রেলিয়া। আর তবে কাকা মাথার দিকে ওই যে জার্সি গাভীর মতো মাথা অনেকটা অনেকটা লাগে।
হ্যাঁ এই গরুটা আমার দেখা আছে, বিয়েনের আগে ওর উলান আগে পিছনে বাড়ায় যায়, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটগুলোও দেখতেছি কাকা একদম লম্বা মানে।
কেবল গাছ ঝুল ছাড়ছে তো, তবে আমি খালি ওলান ছাড়বেই। আমি আনেছি যে টাইম আছে, ওজন 15 দিন খাওয়াবো না, তখন উলান আগে পিছনে বাড়া যাবে না, যে কোনো লোক তখন 2 লাখের উপর দিয়ে নিবে নি।
আচ্ছা, আস্তে আস্তে। আচ্ছা, যখন রেডি হয়ে যাবে সম্পূর্ণ তখন হবে নজর কাড়া গাভী।
হ্যাঁ, এখনকার দাম কম আছে।
আচ্ছা, এখন তুলনামূলক একটু সাশ্রয় পাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এখন 1,85,000 কিংবা এক সপ্তাহ পরে কিন্তু বাড়ির দাম দেবো না।
ওই যে আচ্ছা, তখন দাম আবার চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, গরু গেটাপই পাল্টে যাবে।
আচ্ছা, তো কাকা সিঙ্গেলে একটু জায়গা করে দেওয়া যায় না এই একটা গাভীতে?
সিঙ্গেলে আসলে এই গরুটা আমি এটা আরো ইয়ার রাখতে চাচ্ছি কৃষক, এই গরু সুন্দর জানা আছে এক বেন দেওয়া।
আচ্ছা আচ্ছা
এই গরু যখন ফুল রেডি হবে নিতাম, যে কোনো লোক কবে যে আমাকে 2 লাখ টাকা দিয়ে সাথ দে।
আচ্ছা আচ্ছা, এর জন্যই রেখে দেওয়ার ইচ্ছা। তো কাকা লটের উপরে যে ছাড়টা দিতে চাইলেন সেটা আগে দেন, আমরা সেটাই নেই।
হ্যাঁ,
কত টাকা ছাড় দিবেন তিনটার উপরে?
আমি লটের উপরে যদি 3টে করে নেয় তাহলে আমি একটা ইয়া করতে পারবো, মানে জবান দুই করবো না, একটাই দাম যেটা বলেছি, গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো।
জি জি জি, গাড়ি ভাড়া কাকা এমনও জায়গা আছে 30,000 লেগে যায় কিন্তু।
আমি 30,000 লাগলে তাও দেবো। মানে গত সপ্তাহে তো ওই 4 একজন নিয়েছিল জেলা ফরিদপুর, গাড়ি ভাড়া আমি দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এরকম লট ধরে নিলে এরকম দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কাকা তাহলে 3 গাভি তো উপর থেকে 30,000 কিন্তু আমরা ছাড় ধরেই নিতে পারি।
না আমি তবে ছাড় দেবো না। আমি যদি গেলে এলাকার লোক যদি এই পাবনা জেলার লোক নেয় তাহলে তো আমি 30,000
আচ্ছা, তখন তো ওনারা দাবি করবে যে কাকা যদি এই গাভিটা টেকনাফ তেঁতুলিয়ার দিকে যাইতো তখন তো আপনি ঠিক 30,000 দিতেন, এখন আমাদের কেন দিবেন না?
না, তখন আর সে আলাদা, কিন্তু
তো এই জায়গাটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ হচ্ছে কিনা?
হ্যাঁ ওটা আলোচনা সাপেক্ষে।
হবে ইনশাল্লাহ। তো কাকা এতেই আমরা খুশি।
হ্যাঁ হবে।
সাইড করে দেন, 4 নাম্বারটা দেখাই। কাকা প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এই যে একদম সাদা কালো ছাপের গাভী, মাশাল্লাহ মোটামুটি মাঝারি পার করে প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই, 2 দাঁতের গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু ভালো গরু, 2 দাঁত।
জাত কি কাকা এটার?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম মাস্টারপিস।
হ্যাঁ, না না ক্লাস নাই, অরিজিনাল জাত ফ্রিজিয়ান।
আচ্ছা, কোনো ক্রস নাই তো কোনো জাতের সাথে? একদম জাত ফিজিয়ান না? আচ্ছা কাকা, এই গাভীগুলা কালেকশনটা কোথার থেকে, সংগ্রহগুলা কোথার থেকে হয়?
আমাদের তো বর্ডার অঞ্চলে আল্লাহর 12 মাস একই মোকাম করি, আর এই মোকাম আমরা যে মোকামগুলো করি এই মোকামের গরুগুলো লাস্টিং করে ভালো, এই জন্যে আমরা এই মোকাম ছাড়ি না।
আচ্ছা আচ্ছা
আর এই গরুগুলো আমাদের দেশে আবহাওয়ায় সেট খায় এবং রোগ ব্যাধি কম হয়।
আচ্ছা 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 আচ্ছা। সময় কেমন আছে কাকা এটা এখনো?
সময় এখনো এটার এখনো প্রায় 20 দিন তো টাইম আছে, 18 থেকে 20 দিন টাইম আছে।
আচ্ছা, তবে উলান পালানের রসের ঝুল শুরু হয়েছে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে পিছন দিক দিয়েও একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে জায়গা না?
গরুগুলো আজকে আছে তো কালকে এর ডবল ওলানো হয়ে যাবে।
আচ্ছা, একদিনেই ডাবল।
হ্যাঁ, গরুগুলো রেস্ট পায় নাই তো।
আচ্ছা, সময় পেলে রেস্ট পেলে।
আর সারাদিনই 8-9টা গরু বেচছি।
আচ্ছা আচ্ছা
এই গরুগুলো তো 10 মিনিটও শুয়ে থাকতে পারে নাই। যে নিবে সেও দেখে, যে না নিবে সেও দেখে। আমরা তো বলতে পারি না যে গরু উঠায়েন না।
আচ্ছা, সেটাই হলো কথা। তো যারাই গাভী কিনবেন অবশ্যই এই জিনিসগুলো বুঝতে হবে, সময় পেলে গাভীর দাম চেঞ্জ হবে, রূপও চেঞ্জ হবে।
আমার তো বলা আছে প্রতিদিন যে আজকের এক দাম, দুদিন পরে আর এক দাম।
জি, জেনুইন কত লিটারের বুঝ পাইতে পারে এই গাভীটাতে?
এগুলো 15 প্লাস হবে।
15 পার করবে এই বিয়ানে, প্রথম বিয়ানেই।
হ্যাঁ, পড়তে পারে বিয়ে।
আচ্ছা, তো এই অবস্থায় একদম বকনা গাভী ছোট দামে দিয়ে দেবো, কত টাকা লাস্ট?
এখন ঘটনা হচ্ছে কি, এগুলোটা 1,75,000।
1,75,000।
হ্যাঁ
কাকা এই সিরিয়ালে মনে হয় আরো তিনটা আছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তিনটা লটের দামই 75 করে নাকি?
যদি লটে কেউ গড়ে নেয় তাহলে কোনো দামাদামি চলবে না, একটাই দাম 1,65,000 টাকা পাবো।
আচ্ছা, কত টাকা রাখবেন? উপর থেকে শুরুতেই 10,000 নাই।
হ্যাঁ, 1,65,000 পাবো নেবো।
আচ্ছা, 65 করে ভাব তিনটা।
হ্যাঁ, তিনটে গড়ে।
তো কাকা সিরিয়াল করে আমরা পর্যায়ক্রমে তিনটাকে আগে দেখাই নেই, তো এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম কালো সাদার ছাপ, কালো রংটা শরীরে বেশি এটাতে।
এটা অদাঁতে ছিল, 2 দাঁত হচ্ছে মাত্র।
আচ্ছা, দুই দাঁত কেবল হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, বকনা গাভী,
আচ্ছা, এটাও তো তাহলে বকনা গাভী বলা যায়। আচ্ছা, কালো সাদা যাতে একদম
অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, শরীরেও কিন্তু কাকা কোনো ঘাটতি নাই।
হ্যাঁ, কোনো ঘাটতি নাই।
আচ্ছা, মানে যেখানে
এই গরুগুলার আমার একটা বিশ্বাস যে 15 দুধ কথা বলা লাগবে না।
জি 15 অনায়াসে ফার্স্ট ল্যাকটেশনেই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যত্ন মনে হয় ভালো যত্ন হয়েছে যেখানে ছিল।
হ্যাঁ, গরুটা আসলে ভালো জাতের গরুর যত্ন পাইছে ভালো, গরু ভালো।
আচ্ছা কাকা, এই যে গলার দিকে দেখতেছি কি যেন লাগানো চামড়ার মতো।
ও চেন চেন
আচ্ছা, এটা কি লাগানোই ছিল এভাবে?
ওটা হ্যাঁ লাগানি ছিল।
আচ্ছা, যারা গার্হস্থ অনেকেই কাকা এরকম চামড়ার বেল্ট, চেন এগুলা কিন্তু দিয়ে রাখে ঘরে গাভীগুলাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সময় এখনো টোটালি
সময় মোটামুটি এটারও 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
15 থেকে 20 দিন।
হ্যাঁ,
প্রথম বিয়ান আনজাদে কাকা গাভীগুলার আজকের বাটগুলা কিন্তু অনেক সুন্দর।
বাটও সুন্দর, গরুও ভালো, খুবই ভালো।
আচ্ছা, তো জেনুইন এটার থেকে যে দুধটা পাবে একদম মানে নিচে নামার কোনো জায়গা নাই।
না না, এই গরুগুলো বেশি হইতে পারে, কিন্তু আমি নিম্ন কথা বললাম।
আচ্ছা, সেটাই হলো কথা। তো এই অবস্থায় দাম?
দাম আমি বললাম তিনটে লাঠে যদি নেয় তিনটে কেউ, তাহলে একটাই দাম 1,65,000 করে।
আচ্ছা আচ্ছা, 1,65,000 করে পার পিস।
হ্যাঁ, Per piece.
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলেন এই লাটের 3 নাম্বার গাভীটাকে আমরা দেখাই নি। 6 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ, এটাও একদম আগাগোড়াই সমান একটা গাভী।
এগুলো খুবই ভালো। এই গরুগুলোর স্বাস্থ্য ভাঙে না।
আচ্ছা, শরীর ভাঙে না।
না না,
আচ্ছা, বাচ্চা ডেলিভারি হয়ে যাবে, তারপরও শরীর এরকমই থেকে যাবে।
হ্যাঁ, এই গরুগুলা যে নিবে, এই গরুগুলা যে কোনো জায়গায় পালতে পারবে।
আচ্ছা, সকল আবহাওয়াই একদম সেটেল।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিজিয়ান।
আচ্ছা, জাত কি কাকা এটার? এটাও হলস্টেইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ হ্যাঁ, মাত্র 2 দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার? কাকা প্রথম রাউন্ডের গাভী দেখলাম মানে বেশি তুলনামূলক।
আমি তো সবসময় প্রথম রাউন্ডের গরু বেশি বেশি,
আচ্ছা, এগুলা বেশি কেনার সংগ্রহ করার কারণ কি?
এগুলো রোগ ব্যাধি নাই, কম হয়। আর এই গরুগুলো টাকা কেমনি বাড়ে, যে খামারি নেই এই টাকা বাড়বে, কমবে না।
আচ্ছা আচ্ছা, আর দেখা গেল যে অনেক দিন লাস্টিং করে।
অনেকদিন লাস্টিং করে, সে খামারে টিকে থাকতে পারে।
আচ্ছা, তো সময় কেমন আছে কাকা এটার এখনো?
সময় এটার 3 সপ্তাহ টাইম আছে।
3 সপ্তাহ, মোটামুটি 20-21 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটারও বাট মোটামুটি লম্বা লম্বাই।
হ্যাঁ, লম্বা লম্বা।
আচ্ছা মাশাআল্লাহ, যে জায়গা টায়গা উলান দিয়ে নিচ্ছে, তুলনামূলক এটার থেকে কেমন আইডিয়া করা যায় কাকা?
এই গরুগুলো 14-15 কথা বলা লাগবে না।
15।
হ্যাঁ
আচ্ছা, তো 3 গাভিতে তিনটাই তো এরকম আইডিয়া দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, তিনটে।
আচ্ছা, 15-র মতো একটা জেনুইন বুঝ পাবে না।
জি জি।
আচ্ছা, তো এই অবস্থায় কাকা এই গাভিটার দাম কেমন নির্ধারণ করছেন সিঙ্গেলে?
এই গাভিটা ওই যে তিনটে লাঠের কথা বলছিলাম, 1,65,000 করে।
আচ্ছা, লটের দামের দামই আর কি। আচ্ছা, লটে নিলে এই দাম, সিঙ্গেলে নিলে
সিঙ্গেল তখন আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
অনেকের তো কাকা পুঁজিতে কোলায় না, অনেকের তো পুঁজিতে কোলায় না, সেক্ষেত্রে কি একটু জায়গা করে দেওয়া যায়?
সেটা আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, আলোচনা করে নেবে ইনশাল্লাহ।
হ্যাঁ
তো কাকা এই যে দ্বিতীয় লটের তিনটাই যদি একসাথে লটে নিয়ে নেয়, লটের উপরে যে ছাড়টা দিয়ে দিচ্ছেন আপনি শুরুতেই পার গাভিতে 10,000 করে, তার উপরে কি কিছু করা যায় আর?
না, ওই তিনটে যদি লটে নেয় তাহলে আমি আসলেও একটা জিনিস করতে পারবো, গাড়ি ভাড়া ফ্রি করে দিতে পারবো না, রাখালি ফ্রি করে দিতে পারবো।
আচ্ছা, শুধু রাখাল দিতে পারবেন।
শুধু রাখালি,
আচ্ছা, প্রথম লটে গাড়ি ভাড়া, দ্বিতীয় লটে রাখাল।
রাখাল, শুধু রাখাল।
আচ্ছা, তো যারা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ যদি কেউ 6টাই একসাথে নিয়ে নিতে চায় সেক্ষেত্রে তো দুই সুযোগই পাচ্ছে।
হ্যাঁ, যদি গেলে 6টা একসাথে নেয়, গাড়ি ভাড়া রাখাল দুটোই ফ্রি করে দেবো।
আচ্ছা, ইনশাল্লাহ এটা দিয়ে খুশি কাকা, যারা নিবে অবশ্যই গাভী দেখবে, আর আপনার গাভী তো লটে লটেই বেশি বিক্রি হয়।
আমার লটে বেশি বিক্রি হয়।
তো নিতে হলে কাকা যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার ফোন নাম্বার 01717303601 বাটন।
এটা হচ্ছে বাটন নাম্বার। আচ্ছা, ইমো নাম্বারটা?
ইমো নাম্বার 01327905499।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ তো সব আছে এটাতে, যে কোনো সময় ফোন দিলেই তো।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময়।
আচ্ছা কাকা, আজকে কাস্টমার ছিল, শুরুতেই অনেক আলোচনা হয়ে গেছে, আর লাস্টের দিকে প্রতিবেদন লম্বা করবো না, একদম সংক্ষেপে যদি কোনো পরামর্শ, একদম শর্টকাটে।
হ্যাঁ হ্যাঁ, গল্প করলো আর কি এই করে কারোর কথা না শুনে আমার এসে যাচাই বাছাই করে গরু কিনবেন, সে যার ঠেনে মনে করে তার ঠেনে কিনবেন, সমস্যা নাই।
জি জি জি। আচ্ছা, যেখানেই কেনেন খামার মালিক চিনে নিজের মতো করে দেখে কিনেন।
হ্যাঁ, পড়ার গল্প শুনবেন না।
আচ্ছা, তো কাকা আজকের মতো বিদায় নিব, আবার তো আগামী সপ্তাহে নতুন কালেকশন নিয়ে আসতে হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, নতুন কালেকশনে আবার কথা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।